বাংলা শিখিয়ে দেবো তোমাকে।
Uh, very happy because it was our objective uh, last year, uh, playing four games, winning three and uh, draw and draw only one. We couldn't we couldn't progress. And this season, I think that we are we are doing well, not only in the I League, also in the in the Calcutta Calcutta League. I think we are creating a good uh, a good team with uh, with a lot of good players, also good style of football. So very happy that, that uh, for the results, for the efforts also of the officials. I think it's a teamwork. So and the, the players are the most important part, as always. So very happy because of that.
Uh,
অবশ্যই আমরা প্রত্যেকটা ম্যাচে ম্যাচ বাই ম্যাচ নিয়ে গেছি। তো আমরা আগের বছরও খুব চেষ্টা করেছিলাম এটা কোয়ালিফাই করার জন্য, তো এই বছর আমরা কোয়ালিফাই করেছি, আমরা সবাই খুব খুশি আছি।
দেখো, আজকের ম্যাচে দুটো পরিবর্তন উনি নিয়েছিলেন, সেই অর্থে পজিটিভ উইঙ্গার দিয়ে কিন্তু তিনি আজকে খেলা শুরু করেননি। তিনি রাঘবকে এনেছিলেন, পিন্টু মাহাতাকে এনেছিলেন, দিয়ে তিনি আজকে মাঝমাঠটা সাজাবার চেষ্টা করেছিলেন। আক্রমণে নরহরির সাথে জবি জাস্টিন ছিল এবং খুব যে মানে গঠনমূলক স্পিডি ফুটবল হয়েছে আমি বলবো না, প্রথম দিকে দেখে নেওয়ার পালা। প্রথম যে গোলটা এসেছিল একটা ফ্রিকিক থেকে, পিন্টু মাহাতা বল তুলেছিল, জবি জাস্টিনের দারুণ হেড, দারুণ ভালো অ্যাসিস্ট এবং নরহরি সেটাকে জালে জড়িয়ে দেয়। এর আগে একটা সুযোগ এসেছিল ডায়মন্ড হারবার এফসির কাছে, যেটা ক্রস পিসে লেগে ফিরে এসেছিল নরহরি।
বারে লেগেছে।
সেক্ষেত্রে প্রথমে বলটি কিন্তু বাড়িয়েছিল সুপ্রতিম হাজরা, সেখান থেকে পিন্টু মাহাতা যখন ওর কাছে বলটা চলে এসেছিল, ও টার্ন করে শটও নিয়েছিল, বলটা কিন্তু ক্রস পিসে লেগে বাইরে চলে যায়, ফলে ওটাও একটা গোল হতে পারে। তবে এই ম্যাচের সবচাইতে যেটা উল্লেখযোগ্য ব্যাপার, ম্যাচের চুরাশি মিনিটের মাথায় একটা ঘটনা ঘটে। দুটো পরিবর্তন নিয়েছিলেন কোচ, যেখানে সাইবার এবং উইলিয়ামকে তিনি এনেছিলেন এবং ওই দুজনের যুগলবন্দিতে অ্যাটাকিং পার্টে অনেক বেশি ভ্যারিয়েশন এসেছিল ডায়মন্ড হারবার এফসি। যখন বলটা নিয়ে সাইবার ঢুকে যাচ্ছিল, পেছন থেকে তাকে কবিরাজ যেভাবে ট্যাকেল করে সেটা বিধিসম্মত ছিল না। রেফারি পেনাল্টি দেয় এবং ওকে রেড কার্ড দেখায় এবং তারপরে একটা সমস্যা তৈরি হয় মাঠে। গোলরক্ষক সানাটান চলে আসেন, রেফারিকে কিছু বলেন, তাকে হলুদ কার্ড দেখানো হয় প্রথমে, তারপরে আবার বোধহয় তিনি কিছু বলেন, তখন তাকেও রেড কার্ড দেখানো হয়। ওই সময় নজন হয়ে যায় ক্লাসা দল। এবং আমি বলবো মাথা ঠান্ডা রেখে যদি তারা খেলতো, আরও যে সময় ছিল, অতিরিক্ত সাত মিনিটও ছিল, ওরা যেভাবে আসছিল তাতে হয়তো আরেকটু প্রতিদ্বন্দ্বিতা থাকতো ম্যাচের মধ্যে। নয়ের সাথে এগারোর লড়াইটা খুব একটা জমেনি আমি বলবো। তবে কিবু ভিকুনার দল আরও একটা সাফল্য পেল এবং গ্রুপের টপে চলে গেল এবং তারা আগামী ছ তারিখ এই মাঠেই কিন্তু I league three champion কে হবে সেই ম্যাচেও কিন্তু তারা
প্রতি।